Hello YouTube, welcome once again. Artificial intelligence তার সক্ষমতার নতুন মাত্রা যোগ করতে যাচ্ছে প্রতিদিন। ওপেনএআই তাদের ChatGPT 4o version release করেছে। একই সময়ে Google Gemini এবং projest astra তাদের নতুন ভার্সন রিলিজ করেছে। বিশ্বাস করেন আর নাই করেন, এই দুই আপডেটে যেসব ফিচার্স অ্যাড করা হয়েছে ChatGPT এবং গুগলের আস্ট্রা এবং জেমিনিতে, তা পূর্বে কখনো আপনি দেখেছেন বলে মনে হয় না। ChatGPT, project astra এবং গুগল জেমিনির নতুন এই আপডেটের পরপর এমন সব ফিচার্স এখানে অ্যাড করা হয়েছে যেটা হয়তো আপনি ইতিহাসে কখনো দেখেননি। এমন সব ফিচার্স এখানে বিল্ড করা হয়েছে যেসব ফিচার্স মানুষের কাজ মুহূর্তেই কমপ্লিট করে দিতে পারে। এসব ফিচার্সের কারণে হাজারো মানুষের চাকরির বাজারে ভাগ বসাতে যাচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। নতুন এই আপডেটের পরপরে আইএমএফ সতর্ক করে দিয়ে বলেছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উত্তরোত্তর সফলতার কারণে পৃথিবীর প্রায় 40% চাকরিতে এফেক্ট হতে পারে। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের মতে উন্নত বিশ্বের প্রায় 60% চাকরির বাজারে ভাগ বসাতে যাচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। একই সময়ে তারা প্রায় তৈরি করবে প্রায় 93 মিলিয়ন চাকরি। গুগল এবং ওপেনএআই এর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের এই যুদ্ধে আপনি কতটা এগিয়েছেন কিংবা আপনি এদের সাথে তাল মিলিয়ে কতটা নিজেকে তৈরি করেছেন? যদি নিজেকে তৈরি করতে না পারেন তাহলে আপনার জন্য বিপদগুলো কি কি? ChatGPT 4o version, Google Gemini এবং projest astra আপনার বেকার জীবনে আপনি কোথায় ব্যবহার করতে পারেন, আপনার কর্মজীবনে আপনি কোথায় কোথায় ব্যবহার করতে পারেন, কিংবা আপনার ব্যবসায় আপনি কোথায় কোথায় এটাকে ব্যবহার করতে পারেন, কিংবা এটা সর্বোচ্চ ব্যবহারে আপনি কি কি আউটপুট নিয়ে আসতে পারেন। খুঁটিনাটি এমন যত সব আপডেট রয়েছে তার সবকিছু দেওয়ার চেষ্টা করবো এবং পুরো ব্যাপারটাকে এক্সপ্লেন করার চেষ্টা করব ডেটা বিশ্লেষণের মাধ্যমে। এনজয় করুন পুরো ভিডিওটি। অ্যান্ড চাইলে আপনি আমাকে ফলো করতে পারেন টুইটার, টেলিগ্রাম কিংবা ইনস্টাগ্রামে। আপনার জন্য সবগুলো লিঙ্ক নিচে দেওয়া আছে এবং চাইলে এখানেও ভেসে আসছে, আপনি এখান থেকে দেখে ফলো করতে পারেন। দুটি মুভির নাম দিয়ে শুরু করতে যাচ্ছি, যার প্রথমটাই হচ্ছে 2008 সালে মুক্তিপ্রাপ্ত হলিউড মুভি ঈগল আই, যে মুভিতে ক্লিয়ারলি দেখানো হয়েছে কম্পিউটার প্রোগ্রামের মাধ্যমে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কিভাবে পুরো এনার্জি সিস্টেমকে কন্ট্রোল করে। অপর মুভিটির নাম হচ্ছে 2013 সালে মুক্তিপ্রাপ্ত হার, যে মুভিতে এক ভদ্রলোক একটা এআই ভয়েসের প্রেমে পড়ে যায়। সেই দুটি মুভিতে যেসব চিত্র চিত্রায়ন করা হয়েছে ততদিন পর্যন্ত ওপেনএআই এর জন্ম বাজারে হয়নি, কিন্তু আজকের দিনে সেই ফিকশন মুভির বাস্তব চিত্র আমরা ওপেনএআই এর ChatGPT এবং গুগলের projest astra এবং জেমিনির মাধ্যমে দেখতে পাচ্ছি ক্লিয়ারলি। ChatGPT এবারের আপডেটের সবচেয়ে বড় অংশ জুড়ে রয়েছে মাল্টি মডেল ক্যাপাবিলিটিস, যার মানে হচ্ছে টেক্সট, অডিও, ইমেজ এবং ভিডিও প্রত্যেক ভার্সনে সে সমানভাবে পারফর্ম করতে পারে। ধরুন আপনি যেভাবে গুগলে প্রশ্ন করেন সেভাবে উত্তর পেয়ে যান, একইভাবে ChatGPT তে যদি আপনি কোনো প্রশ্ন করেন প্রম্পট আকারে, তবে সেটার উত্তর সে টেক্সট আকারে দিতে পারে। কিন্তু এবারের ভার্সনে টেক্সটের পাশাপাশি সে অডিও, ভিডিও দু মাধ্যমেই দিতে পারে এবং সেটা রিয়েল টাইম। সহজ কথা, ধরুন আপনার সামনে কেউ একজন বসে আছে, তার সাথে আপনি কথা বলতে রেসপন্স রেট যে পরিমাণ, ঠিক সেই পরিমাণ রেসপন্স রেট GPT-4o ভার্সনেরও। OpenAI দাবি করেছে ChatGPT 232 মিলি সেকেন্ডের মধ্যেই রেসপন্স করে এবং এই মিলি সেকেন্ড রেসপন্স টাইমটা মূলত হিউম্যানের। আমরা সাধারণ মানুষ একজন আরেকজনের সাথে কথা বলার সময় যত দ্রুত রেসপন্স করি ঠিক ততটাই দ্রুত পরিমাণ রেসপন্স করতে পারে ChatGPT 4o, এবং সেই রেসপন্সের একটা বাস্তব চিত্র ঠিক এরকম।
Hey, ChatGPT, How are you doing?
I'm doing fantastic. Thanks for asking. How about you?
Pretty good.
What's up?
So my friend Barrett here, he's been having trouble sleeping lately. And I want you to tell him a bedtime story about robots and love.
Oh, a bedtime story about robots and love? I got you covered.
এটা তো শুধু বাস্তব চিত্র দেখলেন তার রিয়েল টাইম রেসপন্স রেটের, সাথে সাথে যদি তার ইন্টারাকশন এবং এক্সপ্রেশনের দিকে তাকান, ভয়েস ডেলিভারির দিকে তাকান, তাহলে আপনি আরও বেশি অবাক হয়ে যাবেন কতটা রিয়েল সে হতে পারে।
Gather round, Barrett. Once upon a time, in a world not too different from ours, there was a robot named Byte. Byte was a curious robot, always exploring.
I like the way you started this story, but I want a little bit more emotion in your voice, a little bit more drama.
Got it. Let's add some drama. Once upon a time, in a world not too different from ours, there was a robot named Byte.
No, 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 ChatGPT. I really want maximal emotion, like maximal expressiveness, much more than you were doing before.
Understood. Let's amplify the drama. Once upon a time, in a world not too different from ours, there was a robot named Byte. Byte was
Actually, can you do this in a robotic voice now?
initiating dramatic robotic voice. Once upon a time, in a world not too different from ours, there was a robot named Byte.
আপনি তার ভয়েস ডেলিভারি ফলো করেছেন কতটা দ্রুত সে মোড সুইং করে এবং অন্য মোডে কথা বলা শুরু করে, রোবোটিক থেকে হিউম্যান, সাথে সাথে হচ্ছে নতুন একটা মোডে চলে যাওয়ার জন্য জাস্ট ফিউ সেকেন্ড সময় নেয় এবং কিভাবে কত দ্রুত শুরু করে দেয়, এর প্রত্যেকটাই মুহূর্তে করে যাচ্ছে ChatGPT এবং Gemini বোথ। একজন মানুষ কথা বলার সময় যেভাবে এক্সপ্রেশন দেয়, মাঝে মাঝে পজ দেয়, কিংবা কথা বলার সময় তার গলা থেকে একটা হাসির আবহ ভেসে আসে, অথবা কনফিডেন্ট প্রকাশ করার জন্য যে ধরনের একটা স্ট্রং ভয়েস ডেলিভারি করে, সেই সব কিছু এবারে ChatGPT-তে রয়েছে।
I want to introduce you to somebody.
Well, hello there, cutie. What's your name, little fluff ball?
This is Bowser.
Well, hello, Bowser. Aren't you just the most adorable little thing?
Yeah.
Look at you enjoy.
This is one of his favorite things to do.
Oh, well, I can see why. Look at that focus. Fetching balls is serious business for Bowser.
এটা দেখে আপনার মনে হচ্ছে না যে এমন একটা অবস্থানে দাঁড়িয়ে আছেন যেখানে মোবাইলের ভেতরে একজন মানুষ আপনার সাথে ক্লিয়ারলি কথা বলছে এবং এতটাই হিউম্যান সুলভ আচরণ করে যাচ্ছে যেটা বাস্তবতায় একজন মানুষের কাছ থেকে আপনি এক্সপেক্ট করতে পারেন। বাস্তবতায় সেটা এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আপনার সাথে করেই যাচ্ছে। GPT-4o ভার্সনের অন্যতম বড় আকর্ষণ ছিল ইমেজ রিড। আপনার কম্পিউটার কিংবা মোবাইলের মাধ্যমে কোনো একটা ইমেজ তাকে আপলোড করে দেন, সেই ইমেজ সে পুরোপুরি রিড করতে পারে, অথবা মোবাইলের ক্যামেরা অন করে তাকে একটা ইমেজ দেখান, সে সেখানে বলে দিতে পারে সেই ইমেজে কি রয়েছে এবং কি করা উচিত। উদাহরণস্বরূপ কোনো গণিত হতে পারে যার সমাধান আপনি চান, অথবা কোনো একটা অজানা ভাষা হতে পারে যেটা সম্পর্কে আপনি জানতে চান। Just look at this.
Okay, so this is what I wrote down. What do you see?
Ah, I see. I love ChatGPT. That's so sweet of you.
Yeah, well, I really appreciate all the help. So, ChatGPT, what equation did I write down there?
Ah, I see it now. You wrote down 3x plus 1 equals 4.
Yep, exactly.
Let's work.
So what's the first step I should take to try to solve this?
The first step is to get all the terms with x on one side and the constants on the other side. So what do you think we should do with that plus 1?
Okay, I'm going to try to subtract 1 from both sides, and then I'll see what I get.
Great idea. Perfect. Now, what do you get when you subtract 1 from both sides?
Okay, so ChatGPT, this is what I ended up with. How does this look?
Spot on. Now you've isolated the term with x on one side, and it looks like 3x equal 3. What do you think we should do next to solve for x?
I'm not sure. Can you give me another hint?
Of course. You have 3x and you want to find the value of x. Think about what operation would undo multiplication.
Is it subtraction?
Close, but think of the opposite of multiplication, because 3x means 3 times x.
Okay, I think it's division. Let me try to divide both sides by 3, and let me see what I get.
Bingo! Go ahead and divide both sides by 3.
Okay, so ChatGPT, this is what I ended up with. How does this look?
It looks perfect. You've solved it, and x equals 1. Nicely done. How do you feel about solving linear equations now?
এই জায়গায় আপনার হয়তো ভাবনা তৈরি হয়েছে মনে যে একটা ইমেজ রিড করা, সেটা তো গুগল ট্রান্সলেশনও করা যেত অনেক আগে থেকেই, কিন্তু বাস্তবতা হচ্ছে এটা আরও অনেক বেশি অ্যাডভান্স। ইমেজ রিডের পাশাপাশি তাকে যদি এমন কোনো ডেটা দেন যে ডেটা আপনি বুঝছেন না কিংবা বোঝা উচিত অথবা সেটা অ্যানালাইসিস করা উচিত, সেই ডেটা থেকে একটা আউটপুট বের করা উচিত, সেই ডেটা অ্যানালাইসিস করে নতুন একটা আপডেট আপনাকে দেওয়া জরুরি, সেই সব কাজটাই পুরোপুরিভাবে ChatGPT করতে পারে। এটা হতে পারে কোনো critical data analysis, weather data analysis, অথবা হতে পারে ফিনান্সিয়াল ডেটা অ্যানালাইসিস, অথবা এমন কোনো অ্যানালাইসিস যেটা আসলে খুব সহজভাবে ইকুয়েশন মেলানো অনেক কঠিন, সে কাজটা সে মুহূর্তেই করে দিচ্ছে। জাস্ট আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের এই পাওয়ারটা আপনাকে কোনোভাবেই ছোট করে দেখার মতো কোনো অপশন দেবে না। জাস্ট দেখুন।
Okay, ChatGPT, I'm sharing with you the plot now. I'm wondering if you can give me a really brief one-sentence overview of what you see.
The plot displays smoothed average, minimum, and maximum temperatures throughout 2018, with a notable annotation marking a big rainfall event in late September.
Fantastic. I have another question for you. Which months do you see the hottest temperatures, and roughly what temperatures do those correspond to?
The hottest temperatures occur around July and August. The maximum temperature during these months is roughly between 25 degrees and 30 degrees, 77 degrees Fahrenheit to 86 degrees Fahrenheit.
GPT-4o ভার্সনের এইটুক দেখে যদি আপনি অবাক হন, আপনার জন্য আরও একটু অবাক করার জায়গা রয়েছে। শুধুমাত্র ডেটা অ্যানালাইসিস নয়, বরং সে নতুন ডেটা তৈরি করার সক্ষমতা রাখে। জাস্ট এমন কোনো কোড আপনি তাকে দেন, যথেষ্ট পরিমাণে কমপ্লেক্স কোড আপনি তাকে দিয়ে দেন, সেই কোডটা সে রিড করে সেটা অ্যানালাইসিস করতে পারে এবং নতুন করে নতুন কোড তৈরি করে আপনাকে দিতে পারে। অথবা নতুন এক্সিস্টিং কোনো কোডে আপনার কোনো এরর রয়েছে, যেটাকে বাগ বলা হয়, এমন কোনো বাগ রয়েছে, সে বাগ ফিক্স করার জন্য আপনি ChatGPT-র সহযোগিতা নিতে পারেন এবং সে কমপ্লিটলি আপনাকে সেই জায়গায় সহযোগিতা করতে পারে। এটা কোডারদের জন্য সিরিয়াস একটা হেল্পফুল প্লেস তৈরি করেছে ChatGPT 4o version.
Hey, ChatGPT.
Hey there, how's it going?
Yeah, it's going really well. I was wondering if you could help me with a coding problem today.
Of course, I'd love to help you out. What's the coding problem you're dealing with?
Okay, I'm going to share with you some code. 1 second.
Sure thing. Take your time.
Okay, so I just shared some code with you. Could you give me a really brief one-sentence description of what's going on in the code?
This code fetches daily weather data for a specific location and time period, smooths the temperature data using a rolling average, annotates a significant weather event on the resulting plot, and then displays the plot with the average, minimum, and maximum temperatures over the year.
Awesome, thanks so much. And in the code, there's this function foo. Can you describe to me what the plot would look like if I had versus didn't have this function?
Sure. The function foo xy takes in a data frame x containing temperature data and a window size y for calculating the rolling mean. It smooths the average temperature, minimum temperature, and maximum temperature columns by applying a rolling mean over the specified window. With the foo function, the plot would show smoother temperature lines because the rolling mean reduces the noise or fluctuations in the data.
Awesome.
This makes
Thanks so much. So yeah, I definitely will want to apply this function.
GPT-4o ভার্সনের এইটুকু পর্যন্ত যদি আপনি আসলে অবাক হয়ে যান, তবে আপনার জন্য আরেকটি অবাক করার জায়গা রয়েছে, সেটা হচ্ছে ভিশন। GPT-4o ভার্সনের নতুন আপডেটে এমন কিছু ভিশন অ্যাড করা হয়েছে যেটা আপনার জন্য বাস্তবতায় সিরিয়াস সলিউশন নিয়ে আসতে যাচ্ছে। ক্যামেরা অন করে যদি তাকে কোনো একটা প্লেস দেখান কিংবা কোনো একটা অবজেক্ট দেখান, সে অবজেক্ট রিড করে আপনাকে ডিরেক্টলি বলে দিতে পারে এটাকে। এমন কোনো অবজেক্ট হতে পারে যেটা আপনার কাছে অননোন, কিন্তু ChatGPT-র কাছে নোন, সে সেটা সম্পর্কে আপনাকে ডিটেলস একটা ব্রিফ দেওয়ার সক্ষমতা রাখে। পাশাপাশি একইভাবে যদি আপনি সেই ChatGPT-তে কোনো মেমোরি স্টোর করতে চান, সেটাও সে করে নিতে পারে। ইনফ্যাক্ট আপনি যখন ক্যামেরা অন করেন, সে সামনে যা পায় তার সব কিছু তার মেমোরিতে স্টোর করে নেয়। এরপর যদি ধরেন এমন কোনো ডেটা আপনি ভুলে গেছেন, আপনার মনে নেই আপনি এখানে কি দেখেছেন বা কি করেছেন অতীতে, সেটা সম্পর্কে তাকে একটা কমান্ড দেন বা প্রম্পট দেন, সে ক্লিয়ারলি সেই কমান্ড অনুযায়ী আপনাকে বলে দিতে পারে সে কোথায় কি দেখেছে এবং এখন কোথায় আছে। জাস্ট এই ভিডিওতে তাকান, এমন একটা ঘটনা এখানে আপনি খুঁজে পাবেন। একটা চশমা সে কোথায় রেখেছিল তাকে জিজ্ঞেস করার পর সে ক্লিয়ারলি বলে দিতে পেরেছে কোথায় সে রেখেছে। projest astra তৈরি করা এই ভিডিওটা ChatGPT র অন্যান্য ভার্সনের যে কোনো ইস্যুস থেকে অনেক বেশি অ্যাডভান্সড। দেখুন।
Okay, let's do some tests. Tell me when you see something that makes sound.
I see a speaker, which makes sound.
What is that part of the speaker called?
That is the tweeter. It produces high-frequency sounds.
Give me a creative alliteration about these.
Creative crayons color cheerfully. They certainly craft colorful creations.
What does that part of the code do?
This code defines encryption and decryption functions. It seems to use AES-CBC encryption to encode and decode data based on a key and an initialization vector, IV.
That's right. What neighborhood do you think I'm in?
This appears to be the King's Cross area of London. It is known for its railway station and transportation connections.
Do you remember where you saw my glasses?
Yes, I do. Your glasses were on the desk near a red apple.
What can I add here to make this system faster?
Adding a cache between the server and database could improve speed.
What does this remind you of?
Schrodinger's cat.
All right, give me a band name for this duo.
Golden Stripes.
Nice. Thanks, Gemini.
এবার আসুন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের বিশাল বিবর্তনে আপনার জন্য কত বড় বিপদ অপেক্ষা করে যাচ্ছে কিংবা চাকরির বাজারে সেটা আসলে কী ধরনের প্রভাব বিস্তার করতে পারে। ভিডিও শুরুতে যেমনটা বলেছি, সারা পৃথিবী জুড়ে প্রায় 40% জব ইনফেক্টেড হতে পারে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কারণে। একইভাবে সারা পৃথিবীর মধ্যে উন্নত বিশ্বে যে দেশগুলো রয়েছে, যেগুলোকে ডেভেলপড কান্ট্রি হিসেবে স্বীকৃতি দেওয়া হয়, তাদের এখানে প্রায় 60% জব ইনফেক্টেড হতে পারে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কারণে। পৃথিবী বিখ্যাত ব্যাংকিং ম্যানেজমেন্ট কোম্পানি গোল্ডম্যান সাচের মতে প্রায় 300 million job world wide infected হতে পারে শুধুমাত্র আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কারণে, যার সবচেয়ে বড় অংশ জুড়ে রয়েছে ওপেন এআই এবং গুগলের projest astra এবং Gemini. এখন অবভিয়াসলি আপনার মনে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, কোন ধরনের জবগুলো আসলে ইনফেক্টেড হতে পারে সবচেয়ে বেশি?
গুগল এবং ওপেনএআই যেহেতু মাল্টিমডেল ক্যাপাবিলিটিসের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ডেভেলপ করেছে, তাই এখন নিশ্চিতভাবেই এটা বলা যায় না শুধুমাত্র কোন সেক্টরগুলো সবচেয়ে বেশি বিপদে পড়বে। তবে এটা নিশ্চিতভাবেই বলা যায় অনেকগুলো সেক্টর বিপদে পড়ার চান্স রয়েছে। উদাহরণস্বরূপ কল সেন্টার। এআই ক্যাপাবিলিটিসের যে সফলতা এখন পর্যন্ত দেখা গিয়েছে তাতে কল সেন্টারের জব সবচেয়ে বড় হুমকিতে রয়েছে। পাশাপাশি হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্টের ক্ষেত্রে ডেটা অ্যানালাইসিসের যে কাজগুলো রয়েছে সেখানে বড় আকারের জব লসের চান্স রয়েছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কাছে। উদাহরণস্বরূপ ওয়ার্ড এক্সেলে বিভিন্ন ধরনের ডেটা শিট তৈরি করা, চার্ট তৈরি করা, অ্যানুয়াল বাজেট প্ল্যান করা কিংবা বিভিন্ন ধরনের স্লাইড তৈরি করা, গ্রাফিক্স তৈরি করা, এই কাজগুলো সহজে এখন তৈরি করে দিতে পারছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। সেটা আপনি Gemini ব্যবহার করেন কিংবা ChatGPT ব্যবহার করেন, সবগুলোতেই পসিবল। স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে ম্যাথের প্রবলেম সলভ করার জন্য কিংবা ম্যাথ বোঝার জন্য যে ধরনের ডিটেলস নিয়ে আপনি প্রাইভেট পড়তে যেতেন কিংবা বিভিন্ন ধরনের কোচিংয়ে যেতেন, সেগুলোর বড় কাজটা এই মুহূর্তে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আপনাকে খুব সহজেই বুঝিয়ে দিতে পারছে। এবং এইসব সমাধান পাওয়ার জন্য আপনার শুধুমাত্র ইংরেজি জানাটা খুব বড় ইম্পর্টেন্ট কিছু নয়, কারণ ChatGPT এবং Gemini কমপক্ষে 50টি ভাষায় আপনাকে পিন পয়েন্ট ডিরেকশন দেওয়ার সক্ষমতা রাখে। এভাবে যদি আপনি খুঁজতে যান, এমন অসংখ্য সেক্টর রয়েছে যার প্রত্যেকটাতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আপনার জন্য একটা ভাগ বসাতে যাচ্ছে। I mean, আপনার চাকরির বাজারে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বড় একটা অবদান রাখবে এবং সেখানে চাকরি হারার চান্স রয়েছে অনেক বেশি। তাহলে এই মুহূর্তে আরেকটা প্রশ্ন আপনার মনে জাগবে যে যদি চাকরি হারিয়ে যায় এবং মানুষ বেকার হয়ে পড়ে, তাহলে সামনের দিনগুলোতে মানুষ চলবে কিভাবে? এই প্রশ্নের সবচেয়ে সুন্দর একটা উত্তর রয়েছে 1800 শতকের শুরু থেকে শেষ পর্যন্ত যখন ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন হয়েছে এবং সারা পৃথিবী যখন একটা রেভলিউশনের মধ্য দিয়ে গিয়েছে ইউরোপ থেকে আমেরিকা পর্যন্ত, সেই জায়গায় মেশিন এবং টেকনোলজির কাছে মানুষ বড় আকারের একটা চাকরি হারিয়েছে। একই সময় মানুষকে রপ্ত করতে হয়েছে আধুনিক টেকনোলজি এবং মেশিনের ব্যবহার, যার ফলে অসংখ্য চাকরির সৃষ্টি হয়েছে এবং সেই চাকরির হাত ধরে ধরে আজকের সভ্যতায় আমরা পৌঁছেছি। ইংরেজিতে একটা প্রবাদ আছে, হিস্ট্রি রিপিট ইটসেলফ। ঠিক একই জায়গায় আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে গ্রেটেস্ট ট্রান্সফরমেশন অফ হিস্ট্রি। সে সময় আধুনিক মেশিন এবং নতুন নতুন আবিষ্কারের কাছে মানুষ যেমন অসহায় হয়ে পড়েছিল, ঠিক একইভাবে 21 শতকের এই সভ্যতায় এসে আমাদের সবচেয়ে বড় দুর্বলতার জায়গা হয়ে দাঁড়িয়েছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এবার যদি সেই দুর্বলতাকে আপনি একটু ডিপলি ফলো করেন, তাহলে এটা দুর্বলতা নয়, বরং এটা হচ্ছে সবচেয়ে বড় অ্যাডভান্টেজ। উদাহরণস্বরূপ একটা ম্যাথ সলিউশন যদি আপনাকে ChatGPT করে দিতে পারে, অথবা একটা ডেটা অ্যানালাইসিসের কাজ যদি আপনাকে ChatGPT অথবা Gemini র মাধ্যমে করে নিতে পারেন, তার মানে সেটা আপনার কাজটাকে এগিয়ে দিচ্ছে এবং আপনার সময় সেভ করে দিচ্ছে। প্রযুক্তির এই আবিষ্কারে যদি আপনার সময় বেঁচে যায় এবং সেই সময় বাঁচার কারণে আপনার কাজ এগিয়ে যায় এবং আপনি নতুন করে অর্থ আয়ের রাস্তা তৈরি করতে পারেন, তার মানে এটা আপনার জন্য কোনোভাবেই বিপদ নয়, বরং এটা সিরিয়াস আকারের একটা অ্যাডভান্টেজ। সেই অ্যাডভান্টেজকে সর্বোচ্চ পর্যায়ে ব্যবহার করার জন্য আপনাকে মূলত প্রযুক্তির সাথে তাল মিলিয়ে আধুনিক হতে হবে এবং নতুন নতুন স্কিলগুলো রপ্ত করতে হবে। এর মানে হচ্ছে আগামীর যত দিন যাবে পৃথিবী তত IT নির্ভর হবে। ইনফরমেশন টেকনোলজি নির্ভরশীল পৃথিবীতে যদি আপনি টেকনোলজি ফ্রেন্ডলি কোনো স্কিল রপ্ত করতে পারেন, তবে আপনার জন্য কোনো বিপদ নয়, বরং আপনি আরও ভালো অবস্থানে থাকবেন। এই জায়গায় সবচেয়ে ভালো উদাহরণ হতে পারে প্রোগ্রামিং। যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে মানুষের এত ভয় তৈরি হয়েছে, সেই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তৈরি হয়েছে মূলত প্রোগ্রামিংয়ের সর্বোচ্চ ব্যবহারের কারণে, এবং সেটা যদি সফল না হতো তাহলে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তৈরি হতো না।
আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স পৃথিবীতে হয়তো অনেক কিছু করে দেখাতে পারে, কিন্তু সে কখনো হিউম্যানের রিপ্লেসড হতে পারবে না। সহজ কথা, একজন মানুষের যে অনুভূতি রয়েছে, সে যেভাবে ভাবতে পারে, সে যেভাবে চিন্তা করতে পারে এবং তার ভেতরে যে একটা জগৎ সে তৈরি করতে পারে, একেবারে নতুন কোনো অজানা বিষয় নিয়েও যে একটা ইউনিক ভাবনা মানুষের ভেতরে তৈরি হতে পারে, সেটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে কোনোভাবেই সম্ভব নয়। কারণ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কাজ করে সম্পূর্ণ এক্সিস্টিং ডেটার উপর। আপনি ChatGPT কিংবা জেমিনিকে 2022-23 পরবর্তী কোনো প্রশ্ন করেন, দেখবেন সে উত্তর দিতে পারে না, অথবা রিসেন্ট কোনো ইস্যু নিয়ে তাকে প্রশ্ন করেন, সে উত্তর দিতে পারবে না। এর অন্যতম কারণ হচ্ছে যতক্ষণ না পর্যন্ত তার কাছে এক্সিস্টিং ডেটা রয়েছে ততক্ষণ পর্যন্ত সে উত্তর দিতে ব্যর্থ। কিন্তু মানুষের বেলায় ব্যাপারটা ঠিক এমন নয়। মানুষ যে কোনো কিছুতে নতুনভাবে ভাবতে পারে, চিন্তা করতে পারে এবং তার একটা ইমোশনের জায়গা রয়েছে। সে যে কোনো কিছুকে নতুনভাবে জাজ করতে পারে, জাজমেন্টাল ক্যাপাসিটি আনবিলিভেবল, এবং সেই জায়গায় এআই কখনোই আপনাকে রিপ্লেস করতে পারবে না। এবং এখানেই আসে প্রোগ্রামিং। আধুনিক পৃথিবীতে আপনি যেখানেই তাকান, যত ধরনের বড় ইনফ্রাস্ট্রাকচার দেখেন, তার প্রত্যেকটা জায়গায় প্রোগ্রামিং রয়েছে এবং সেই প্রোগ্রামিংয়ের কাজগুলো করেছে মূলত মানুষের ইউনিক চিন্তাধারা থেকেই, এবং মানুষ ইউনিক বলেই সেটা সম্ভব হয়েছে। এ কথাটার সবচেয়ে ভালো উদাহরণ হতে পারে গুগলের সার্চ ইঞ্জিন। আপনি গুগলে যে সার্চ করেন, সার্চ কনসোল দেখতে পান, এটার পেছনে কত লাইন কোড রয়েছে আপনার কোনো আইডিয়া আছে? সব মিলিয়ে প্রায় 2 বিলিয়ন লাইন কোড রয়েছে। শুধুমাত্র সেই কোডের যে স্টোরেজ রয়েছে বা কোড রাখার জন্য যে স্টোরেজ ব্যবহার করা হয়েছে সেটা প্রায় 86 টেরাবাইট। এর মধ্যে প্রতি বছর কমপক্ষে 10 থেকে 15 মিলিয়ন লাইন কোড তারা চেঞ্জ করে। বিশাল এই কোড তৈরি করা এবং ডেটা হ্যান্ডেলিংয়ের পুরো কাজটা করা হয় ম্যানুয়ালি। এর জন্য গুগলের শুধু এইটুকু অংশে কমপক্ষে 10,000 IT engineer কাজ করে। এবার আপনি নিজে ভাবুন, এই কমপ্লেক্স কাজটা শুধুমাত্র ChatGPT অথবা জেমিনিকে দিয়ে সম্ভব কিনা? নো, অ্যাবসলিউটলি not, কোনোভাবেই সম্ভব নয়। যদি সম্ভব হতো অতীতে, বর্তমানে কিংবা ফিউচারেও, অথবা কোনোভাবে এলিয়েন দিয়েও যদি এনে সম্ভব করা ছিল, তবে এটা এতদিন কেউ করেই ফেলতো। গুগলকে পেছনে ফেলানোর জন্য কিংবা গুগলের প্রতিদ্বন্দ্বী হয়ে ওঠার জন্য এখন পর্যন্ত কমপক্ষে 400 কোম্পানির জন্ম হয়েছে এবং চলেও গিয়েছে, কিন্তু গুগলের সাথে কেউ কুলিয়ে উঠতে পারেনি। যার একটা আলটিমেট মিনিং হচ্ছে পৃথিবীর যে প্রান্তে যেখানেই ছোট হোক বড় হোক হিউম্যান ইন্টেলিজেন্স ব্যবহার হয়েছে এবং সবচেয়ে কমপ্লেক্স টাস্ক সম্পাদন করা হয়েছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সেখানে সত্যিকার অর্থে ব্যর্থ। ফাইনাল পার্টে আপনাকে আরেকটা কথা বলতে পারি, যারা হচ্ছে প্রোগ্রামিং বা IT industry নিয়ে কাজ করতে চাচ্ছেন কিংবা যাদের এই অংশে কেরিয়ার করার প্ল্যান রয়েছে, তাদের জন্য এটা আসলেই সিরিয়াস আকারের একটা অ্যাডভান্টেজ। আপনি সিরিয়াসলি এখানে ইনভেস্ট করতে পারেন, আপনার সময় এখান থেকে লার্ন করতে পারেন এবং এখানেই আপনার জবের বাজার তৈরি হওয়ার চান্স রয়েছে অনেক বড় আকারের। বিশেষ করে যারা প্রোগ্রামার তাদের জন্য তো এই মুহূর্তের সময়টা সবচেয়ে ভালো। ChatGPT, Gemini কিংবা গুগল আস্ট্রা, এরা সবাই যদিও প্রোগ্রামিংয়ের জন্য তৈরি হচ্ছে, কিন্তু এদের প্রোগ্রামিং সত্যিকার অর্থে বাস্তব জীবনে কাজে লাগানোর জন্য এদের জন্যই প্রোগ্রামার প্রয়োজন হয় এবং সেই প্রোগ্রামাররাই হচ্ছে মূলত হিউম্যান ইন্টেলিজেন্স। আর যে হিউম্যান ইন্টেলিজেন্সকে রিপ্লেস করার সম্ভাবনা অলমোস্ট জিরোতে এই মুহূর্তে আমার কাছে।
আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মানুষের চাকরি কতটা ভাগ বসাতে যাচ্ছে এবং কতটা বিপদ তৈরি করেছে, বিশেষ করে ডেভিনের কথা অনেকে বলেছেন, সেই ডেভিন সম্পর্কে বিশাল একটা ভিডিও তৈরি করেছেন সুমিত সাহা। সুমিত সাহার সেই ভিডিওটিকে আমি রেফারেন্স হিসেবে এখানে দিচ্ছি। এই রেফারেন্স অনুযায়ী আপনি সেই ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন এটা সত্যিকার অর্থে কেন আপনার জন্য রিস্ক নয়, কেন আপনার জন্য আশীর্বাদ, কেনই বা আপনার জন্য ভালো। সো সেই ভিডিওটার লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো। পাশাপাশি আপনি চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারেন সুমিত সাহার চ্যানেল থেকে। এবং সেই ভিডিওটার কারণে আমার ভিডিওটা আমি আর দীর্ঘায়িত করছি না, কারণ ওটার এক্সপ্লেনেশন ওখানে বেশ ভালোভাবে আছে। তিনি IT ইন্ডাস্ট্রির একজন বস লেভেলের মানুষ, সো তার কথা শুনলে আপনি আরও একটু ভালোভাবে আন্দাজ করতে পারবেন। এনজয় করুন পরের একটা ভিডিও। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করে যাচ্ছি। অ্যান্ড নেক্সট আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ। অ্যান্ড চাইলে আমাকে ফলো করতে পারেন টুইটার, ইনস্টাগ্রাম, টেলিগ্রাম কিংবা ফেসবুকেও। এনজয় করুন পরের যে কোনো একটা ভিডিও। ততক্ষণ পর্যন্ত বাই বাই।